আপনার নাম হচ্ছে কি?
আজাদ,
আজাদ কি?
আজাদ শেখ।
আজাদ শেখ।
হুম।
স্যার এদিকে আসেন। এই যে সে আজাদ শেখ, এনার নামে ওই যে 70,000 টাকা যে কিস্তির মামলা হয়েছে, এই যে সেই লোক। এখন এনারে তো আমরা খুঁজতেছি দীর্ঘদিন ধরে, এখন তো এই জায়গার মাধ্যমে এসে এনারে পালাম।
তার মানে কি করতে চাচ্ছেন?
আপনার যে কিস্তির বাকি রয়েছে, এই 70,000 টাকা বাকি রয়েছে, এই টাকা না দিয়ে
হুম হুম। 70, আমি তো 70 জীবনেও কিস্তি উঠোই নেই।
তাহলে আপনার নাম আসলো কিভাবে?
এই সমস্ত ফালতু বাদ দেন।
শোনেন শোনেন, তাহলে এই যে স্যার, এখন এনারা তো থানায় নিয়ে যেতে হবে ধরে,
হ্যাঁ কোন? হুম। থানায় কি আপনি ওই হাইকোর্টে নিয়ে যান।
সে হাইকোর্টে কে সব কোর্টেই নেবো আপনারে।
হ্যাঁ, আমার নামে কোনো কিস্তি নেই।
তাহলে আপনি যে এই যে কিস্তি উঠেছেন, ভাই এদিকে আসেন ভাই, এনারা কি আপনি চেনেন?
ও ভুং ভাং কথা বাদ দেন।
চিনি, আমাকে ভাই বিরাদার তো।
আপনাকে ভাই বেদার। এই যে লেখা আছে, যে কি লেখা আছে, আজাদ শেখ লেখা আছে না ভাইজান?
হুম।
আচ্ছা, বাড়ি আসছে, এখনো বাকি রয়েছে, টাকা দেন না, এটা কেমন?
আমি 70 আপনি, আমি 70টা জীবনে উঠোই নাই। আমি 70টা আমি
হ্যাঁ,
ওঠেন নাই তাই আমার খাতায় কিভাবে আছে?
জীবনে উঠোই নাই।
70,000 টাকা উঠোন নাই, তাহলে আপনার এই যে খাতায় নাম, আপনার বাড়ি, না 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 না, শোনেন শোনেন, আপনি খালি বললেই হবে নি।
অন্য কোনো জায়গায় যান, আমাদের এসব করে লাভ নেই। কোন
স্যার এখন এনারে কি করতে পারি?
না বললে হবে না মানে?
এখন থানায় নিয়ে চলে যাবে।
হ্যাঁ তাই তাই চলো
তাহলে থানায় নিয়ে যেতে হবে, থানায় নিয়ে কি করবেন?
চলো।
এখন ইনি তো টাকা দিচ্ছে না, এনার তো দীর্ঘদিন ধরে আমরা খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ খোঁজো।
ভাই তুমি দেহ খেয়াল করে উঠেছো উঠেছো
থানায় আগে থানায় নিয়ে
এখন আপনি কবে উঠেছেন?
আরে ভাই না।
লাস্ট কবে উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কিস্তি আছে আসার সময় তোর ওই সেই নাইশোকালি লোকন অফিস।
কত টাকা উঠেছেন? না না, এই যে আপনার নামে যে 70,000 টাকা বাকি রয়েছে, এখন এই টাকা কি করবেন তাই বলেন।
70 কি করবো এবারে? আমি 70 তো কোনোদিন উঠোই নাই তো, তাই সে আমি জানি না।
তা উঠোন নাই তো আপনার সই আছে খয়ন্তি যে। না না না, আপনি না জানেন না বললেও হবে।
না আমি সব জানি না।
ভাই, ওইভাবে কথা বলতে হবে নাকি?
তাহলে
তা 70 আমি
আস্তে আস্তে তার বুঝে বলতে হবে।
70 তো আমার বয়সের জীবনে আমি উঠোই তো পারি, সইও দেখি নাই।
স্যার আপনি এদিকে আসেন, এই জায়গায় এসে কথা বলেন। এখন কেতে পারি বলেন?
এখন তার তো বাকি রয়েছে 70,000 টাকা।
হ্যাঁ, তাহলে এনারে ধরে নিয়ে আমরা থানায় যাই।
হ্যাঁ তাই যান,
থানায় সরকারি লোকের হাতে দিয়ে
তাই যান।
হ্যাঁ,
হয়
তোমার টাকা তো উঠাতে হবে।
তাহলে আপনি যে টাকা উঠেছেন এটা দেন না কেন? এইটা তো আর সুদ লাভ হয়ে ডবল হয়ে গেছে।
আলো আপনার সাথে এই ব্যাপারে আমি কিছু কথা বলবো না।
আরে শোনেন, আপনি শোনেন, এদিকে দাঁড়ান। আপনারা দীর্ঘদিন ধরে প্রায় 2 বছর ধরে খুঁজতেছি, আপনারা পাচ্ছি না।
আন্দাজে
বাকি বাকি টাকা
তাহলে আপনার নাম আসলো কি যে আপনার সই, আপনার আসলো কে এই জায়গায়?
ও ভাই, খালি
এসব বাদ দেন।
না, বাদ দেবো না।
হাঁটলি তো হবে না, তাকে সান্ত্বনামূলক তারা দুটো কথা বলো তুমি।
তবে আপনারা এগুলো বিচার করে দেন।
আমি 70টা কোনো উঠাই নাই, তা 70 আমার আসবে কোনতে?
তা তুমি সেটা তারা বলো, উঠো নাই তা তারা কি ভাই সরে দাঁড়াও, উঠেও নাই তো
আমি হ্যাঁ উঠেছি।
না, আপনি না উঠলি, ও ভাই না উঠলি ওনার নাম, এই যে নাম ঠিকানা ওনার সই আসলো কি করে?
তারা কি গালি গালি করছে?
খাতায় সব কিছু রয়েছে, আপনার ঠিকানা মেকানা দেওয়া রয়েছে, আপনার নাম সব ঠিক আছে।
এখন তুমি কি তাকে সাথে থানায় যেতে পারবা?
কি
থানায় যাবা?
এখন এনারে নিয়ে মনে করেন নর্মালি
থানায় যাবো আন্দাজে মন মতো থানায় যাবো নি?
হ্যাঁ,
2-3 মাসের তো জেল হবে।
থানায় যাবো আন্দাজে মন মতো।
তাহলে তোমার বাড়ি কেউ থাকলে তারা ফোন দিয়ে আনো।
আর তাহলে আমাকে বাড়ি যেতে হবে। আর আমি সব কিস্তির লোক ফোন দিয়ে নিয়ে আসি যে আমার
আর আপনি কি ওই এক জায়গা থেকে গেছেন? এই কিস্তির নাম হচ্ছে কি জানেন?
কি ধরেন ধরেন ফাইজ বোম কথা বাদ দেন।
টুরু টু কোম্পানি। আরে শোনেন, আপনি এদিকে আসেন। আরে আপনি কোহানে যাচ্ছেন?
আটলি তো কাজ হবে না।
ওই ভিডিও।
আপনি কোহানে ভিডিও, কোহানে ভিডিও?
মা ফাইজলাম দিয়ে শুরু করবেন, ভুং ভাং দিয়ে ভয় দিয়ে এই মানবো না।
না না, কোহানে ভিডিও? আপনি ভিডিও কোহানে পাচ্ছেন?
ওই যে মোবাইলে যে আমি দেখতেছি না, ফাইজলাম এই সমস্ত কথা বলতেন।
কোহানে মোবাইল? আরে শোনেন, আপনি শোনেন, কোহানে ভিডিও দেখছেন আপনি?
ওই যে মোবাইলে যে ভিডিও করেছেন
আরে ভাই, ইনি সে 70,000 টাকা কিস্তি উঠাইছে, সে কিস্তির টাকা দেয় না, 2 বছর ধরে ফলাই বেড়াচ্ছে, সে
আন্দাজে ফালতু
কি?
কিস্তির টাকাই দেয় না। এখন ওনার নামে তো মামলা হয়েছে, ওই থানায় তো ওই যে এসআই নিয়ে আইছি,
হয় মামলা তো হবে।
ও ও আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? আমি তো থানার এসআই। তা কি মানে কিস্তি উঠে কি এটা কি বলে?
এখন ইনি সে কিস্তির টাকা দিচ্ছে না।
উন্ডা যা বলে বলুক গিয়ে না তোমরা
এই দেখেন, এই যে ওনার নাম, এই যে ওনার নাম,
নাম
করলে হয়ে যাবে নি।
এই যে ওনার সই,
ঠিকানা তো ঠিক আছে,
হ্যাঁ।
এই যে ওনার ঠিকানা।
বাড়িতে বেরিয়ে আনবা নাকি?
হুম।
কে?
না,
কি করবা এখন? এগে কি করবা?
হ্যাঁ,
এগে কি করবা?
তো এটার একটা সমাধান।
এরা এন্ডাই বিলে চলে, সমাধান কি এবারে?
তাহলে আমাকে সাথে আপনার জাতি হবে এখনই।
ওই যে নাম ঠিকানা ওই যে সই তো দেখতেছি, তা আমি তো লোকজন।
এটা কোনো কিস্তি হলো নি, এই নামের কোনো bangladesh এ কিস্তি আছে নি?
কে বলছে আসেনি?
তা কিস্তি আছে না, এটা হলো ইসে কিস্তি, এই
হুম,
ওটা আপনি উঠাইছেন,
কিস্তিটা।
বাদ দেন সব।
আপনি
এই শোনেন শোনেন, এই কিস্তির নাম হচ্ছে টুরুটু কোম্পানি।
কোন হয় এই সময়
এখন কারণ ওই টাকা না দিলে যে নিয়ে যেতে হবে।
তার নিয়ে চলো।
স্যার আপনারা এগুলোই করেন।
কোন থানায়, কোন থানায় যেতে হবে?
না না, মোল্লাট না, এটা হচ্ছে আমাদের ইসে যেতে হবে, আমাকে সেই মেইন অফিস ঢাকা।
কৃষি মেইন কোন জায়গা? ঢাকায়।
হুম, না না, আপনার যেতে হবে,
শোনেন, আপনার আমার সাথে আর কি ফাজলামি করেন না, বা চল যান না।
কোনো আর কি ফাজলামতে না। আপনারা আজকে শোনেন, আপনারা
এটা তো আর কি ফাজলামি সেটাই তো আছে,
আর কি
দীর্ঘ 2 বছর ধরে ঘুরতেছি।
সেরকমই তো মনে আছে।
এ ভাই, তোমার ভ্যান আছে নি জায়গা?
আছে এই যে আমার ভ্যান।
কো ভ্যান? কো ভ্যানের চাবি কো? উঠেছেন এটা?
হ্যাঁ,
ভ্যানের ব্যাটারি পাল্টানোর সময় উঠেছেন?
ভ্যানের ব্যাটারি পাল্টানোর সময় ব্যাটারি পাল্টানোর আগে উঠেছি।
শোনেন, এখন আপনার নামে এই যে মামলা হয়েছে, নর্মালি 3 বছরের জেল আছে। কোন
এখন ওই যে পুলিশ আছে সাথে, এখন এর একটা
হ্যাঁ
আমি তোর আমি যেটা সেটা শোন, এই ভ্যানে উঠে বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে গেলে যেটা হোক একটা সংশোধন হয়ে যাবে।
সমাধান না করলে কি ছাড়বে নাকি?
আপনি এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই হবে।
আপনি এদিকে আসেন, মানবতা এদিকে আসেন।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এখন ইনারে আমরা কেটতে পারি তাই বলেন, ইনি যে টাকা উঠাইছে, ইনার সই রয়েছে, ইনার ঠিকানা রয়েছে, নাহলে আমাকে বাড়ি আমরা সে ঢাকা ইতে আইছি, রংপুর ইতে আইছি, তাহলে ইনার ঠিকানা আমরা জানবো কন তখন?
সেটা তো ঠিক কথা না,
কিছুটা সত্যি না হলে তো আর
আপনি আমার কথা বলেন, সেটা ঠিক কথা মানলেন।
তাহলে ইনি
আমার বয়স ইন্দ্রা কথা 70 টাকা লোন, আমি 70 টাকা জীবন উঠে না।
এ ও তো শুনছো
আমি আমার সময় তো কিস্তি হলো তো আসার সময় কি এই যে নাইসুকালি সেখান তো 50,000 টাকা উঠোই, শোধ গেলে উঠোই, আবার কামে লাগাই। যেমন এবার কদিন আগে উঠোই টিউবওয়েল না,
আর আর কোনো জায়গায় তো ওটাও নাই।
ভালো হলে মনের
ইন্দ্রা লোক ওই এই সমস্ত ভয় দেখায় লাভ নেই।
তাহলে আপনি কি এইটি ইনি একটা করছে, অন্য একটা করছে,
না না, তাহলে উনার এই যে সই, ইনার এই যে সই, ইনার নাম, ইনার ঠিকানা, এগুলো আসলো কয়তে?
এরকম তো অনেক মানুষ বাজারের নাম জানে, তারা তো কইছে যে অমুকের নাম এ খাতা এলা হো তাই।
এখন ইন্ডিয়া তো প্রশাসনের লোক, তাহলে
আপনার বাপের নাম কি?
ওতে আছে না।
না, এই মেইন খাতায় নাই, তাহলে মেইন খাতায় আছে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে আপনার।
এই একশো
এ তো আপনার নাম এবং আপনার ঠিকানা দেওয়া আছে, আপনার সই দেওয়া আছে,
আপনি যেহেতু তার বাপের নাম সহ তো ছাড়া তো আর আসেন নাই।
খারাপ হয়ে
সবই আছে, সবই আছে, মেইন সব কিছুই পাওয়া যাবে। এখন কেরবেন তাই বলেন, আমাকে সাথে যেতে হবে আপনার।
কি করবো না, আমার তো এই কিস্তি আমি উঠাই নিতে কোনোদিন।
এর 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 বাড়ি কোন জায়গা?
এনার বাড়ি হচ্ছে ছোটো কাছ না, এই যে পুবপাড়া, দাঁড়ান, দাঁড়িয়ালা পুবপাড়া না, দাঁড়িয়ালা পুবপাড়া।
হ্যাঁ, তাহলে আপনাকে হ্যাঁ
ওই তো পূব পাড়া ছোট।
এখন কেরবেন, আমাকে সাথে যেতে হবে, চলেন।
কোন যাবো
কোন যাবেন মানে?
আমি তো কিস্তি উঠে
কিস্তি উঠোন নাই তাহলে?
আমি কিস্তি উঠেছিল নগর ইসিতে, নাইসুকালিতে আশা সমিতি।
আজাদ ভাই, আজাদ ভাই, এ আজাদ ভাই, তোমার কি ইনাগের সাথে সিদ্ধান্ত নিতে বাড়ির কোনো পরামর্শ লাগবে নি? এই সাইডে
লাগবে না মানে এনাকে তো আমি চিনি তো না, এনাকে তো আমি চিনি না, এনাকে তো আমি চিনি না।
হ্যাঁ, তুমি ইনাকে চিনবা কি? আমরাই তো চিনতেছি না, তো তুমি কোন বিল চিনবা?
তাহলে তো না চিনলে কি, না চিনলে কারো কিস্তি দেয়?
আপনি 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 কিস্তি উঠোই নিয়ে চলে আসবেন।
ওই তা তুমি যে কোনো একটা সমাধান আছে না, যে কোনো সমস্যার সমাধান আছে না?
ইনরা তো বড় অফিসার, হয়তো কিস্তি নাগে লোকজনের কাছ থেকে উঠেছেন।
এখন তুমি এগে যে কোনো একটা শান্তমূলক কথা তো কবা, এখন এই কথাটা কোয়ার জন্য তোমার কি বাড়ি পরামর্শ করতে হবে নি?
70,000, 70,000, তাতে লাভ টাভ দিয়ে 1 লাখ টাকা হয়েছে, 2 বছর হচ্ছে।
2 বছর
জি
দেখছো,
না না, উনি উঠেছে রংপুরি ছিল আগে, মনে হয় রংপুরি গেছিল।
নাউজুবিল্লাহ। রংপুর তো আমার জীবনেও আমি যাই না রংপুর,
এখন আমাদের মেইন অফিস হচ্ছে ঢাকা, আপনার সে জায়গায় যেতে হবে।
সেই জায়গায় তুমি আন্দাজ দেবো নিবি।
উনি ঢাকা মাকা ছিলেন
ঢাকা ছিলাম, তাই যে কয় রংপুর যেতে হবে, অমুক জায়গা যেতে হবে, এই সমস্ত
ওই তো আমাকে সে ঢাকায় যেতে হবে।
ও ভাই, তা তুমি
বাউতাবাজি।
না না না, আমাকে ঢাকায় মেইন অফিস যেতে হবে, কোনো কথা আজকে কাজ হবে না,
বাড়ি ফোন দাও, বাড়ি ফোন দাও, তোমার বাড়ি ফোন দাও।
হ্যাঁ কি না, আমার কাছে মোবাইল নেই।
জাতি হবে, জাতি হবে। মামা এরা তো আর খালি খালি করছে না মামা, এক কাছে ডকুমেন্ট রয়েছে তো,
তাহলে তোমার মেম্বারে ফোন দিয়ে আনবানি?
কি রকম রয়েছে
ওই যে কাগজপত্র রয়েছে দেয়ালো সামনে।
এই সমস্ত ভুং ভাং করে আমাদের লাভ নাই।
কোনো বুং ফুং না। শোনেন, এখন উনি স্বীকার করতে হবে যে আমি উঠোই নাই, এটা কি হবে?
এখন খুব গরিব লোক,
এখন ওনার তো সে নাম টাম আছে, সব কিছু আছে, এখন উনি বলতেছে আমি উঠোই নাই।
এখন সারা থানায় আইছে, এখন কি ঘটনা সত্যি নি?
না, থানায় তো আসি না, আমরা এসেছি কিস্তি রিসিপ্টে, অফিসেতে।
অফিসিতে। হ্যাঁ দেখছেন এই যে, তা এখন কি ঘটনা সত্যি নি কাকা?
এখন উনি বলে যে আমি উঠোই নাই। আপনি উঠোইছেন? উঠোই নাই, তাই বলতেছে উঠোই না, আর একবার বলতেছে উঠোইছি।
উঠেছিলাম
এখন যেটা লিগাল কথা সেটা বলেন যদি।
এখন আপনি আমাদের সাথে চলেন, আপনারা ধরে নিয়ে যাবো আমরা।
বড় ভাই দাঁড়ান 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 বড় ভাই, আমাদের এখান থেকে আমাকে এলাকার মানুষ ধরে নেবেন, আমরা তো ভাই বিরাদার আছি, ঠিক আছে।
জি,
এখন কম বেশ হোক, তারা একটু সময় দেন, সময়ের ব্যবস্থা করেন, সে আস্তে আস্তে দেবে।
এখন উনি তো কিছুই বলে না, উনি একবার বলে যে উঠোইছি, একবার বলে উঠোই নাই।
কি কাকা এটাই হবে নি?
তাহলে উনি উঠোই নাই, তাহলে ওনার নাম আসলো কে রে? আর উনি বলতে যে
তুমি তো আমাকে এলাকায় চিনা, তুমি তো আবাদ কাকা, তোমার তো সবাই চেনে। এখন স্যারকে তুমি কও,
কোন একটা কিছু কর, বাইরে তো সালবার দেবে বলতেছে, বোঝেন নাই
কি খবর নেই
এই যে কত লোক রয়েছে, এই কত লোক রয়েছে, সব লোক কি মিথ্যে বলেন?
অফিসিয়াল কাজটা। না না,
না, মিশে তো না,
আপনি যে উঠোইছেন,
এ তোমার এলাকার মানুষ না, তোমার তো আমরা সবাই ভালোবাসি, তা তুমি এই কাজ করিস। এখন এই যে তারা অফিসিতে আইছে,
দিয়ে তো পারতেছি না, চালাই পারতেছি না তো আমি।
তা সময় নিতে হবে, এখন সময় নিলি তারা সময় অপেক্ষা করবে,
আচ্ছা হ্যাঁ, সময় মতো দিয়ে দেবেন আমি।
সময় তো দেবেন কবে? আপনি যে দেন না, তাহলে আপনার আমার সাথে চলেন, আপনার না আস্তে আস্তে দেওয়া যাবে না, আপনার চলেন, আপনার যে আমরা থানায় দিয়ে আসি আপনারে।
না দিয়ে আস্তে আস্তে দিয়ে দেবেন আমি। না দিয়ে দেবেনি, না আমার থানায় নিয়েন না, আমি দিয়ে দেবেন সময় মতো।
না না, আপনার আজকে থানায় দিয়ে দেবো।
না নিয়েন না, আমি দিয়ে দেবেনি।
তা সময় নির্ধারিত সময় কও।
হয়
ভাই, কোনো নির্ধারিত সময় নেন না, উনি 2 বছর হয়েছে কোনো কিছু দেয় না।
না, আমি 2-3 মাস পরে দিয়ে দেবানি, সবটা দিয়ে দেবেন একসাথে।
ভাই খুব গরিব মানুষ, ঠিক আছে, ওই ব্যাংক খান চালায়, যে এখানে একটা চা খাতি নামিছে, ঠিক আছে, কি প্যাসেঞ্জার নিয়ে আইছে, এই জন্য এখানে এসে ধরা খেয়ে গেছে।
তা উনি যে বলতেছে আমি শোধ দিয়ে দিছি, এ বিষয় কি হবে?
ওই 2-3 মাসের পরে দিয়ে দেবানি।
না 3 মাস অনেক দিন হয়ে যায়, আপনি আরো চলেন।
না দিয়ে দেবেন, দিয়ে দেবেনি।
না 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 না, এটা বললে হবে না, আজকে আপনার জাতি হবে।
না দিবানি।
আপনার এখানে কোনো গার্জিয়ান টার্জিয়ান আছে নি কেউ?
না
পরিচিত কেউ আছে? আমরা তো শুধু নামের পরে চিনি, কাকা আজাদ কাকার বাড়ি অমুক জায়গা আমরা চিনি।
না, এখানে তেমন কেউ নাই।
ওই
তাহলে আজকে আমার সাথে জাতি হবে।
না আমি দিয়ে দেবেন, আমার এই মুহূর্তে নিয়ে না, আমি 3 মাস পরে দিয়ে দেবানি।
না না না, আজকে জাতি হবে। আজকে আপনারা সত্যি সত্যি আজকে দিয়ে আসবো থানায়, থানায় দিয়ে তারপরে যাওয়া হবে, ওখানে তো বিচার হবে।
না আমি দিয়ে দেবেন 3 মাস পরে
তাহলে আপনি টাকা দেন না কেন?
দিবানি,
কবে দেবেন?
3 মাস পরে দিয়ে আসবো।
তা 3 মাস পরে যদি আপনি দেবেন, এ তো আরও লাভ সুদ হবে। তারপরে
আমি দরকার আমার কিস্তি একটা আছে, ওখান থেকে উঠে দিয়ে দেবানি।
তাই তা আপনি কিস্তি উঠাইছিলেন?
হয় উঠেছিলাম,
কি কিস্তি উঠাইছিলেন?
এটা তো উঠেছি, আশা আশা
এটা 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 কি নাম?
Toyota company.
Toyota company. আচ্ছা যাই হোক,
পরে আমি আশা ওই আমার আশা সমিতি আছে, ওখান থেকে উঠে আমি পরিশোধ করে দেবানি
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, এই যে ভিডিওগুলো আসলে ইনি কোনো টাকা পয়সা উঠেনি, উনি হয়তো ভয়তে বলতেছে যে আমি উঠাইছি, ঠিক আছে? উনি আসলে ভয় পাইছে, আমরা কোনো কোম্পানির লোক না। আসলে ওনারে দেখে উনি বৃদ্ধ মানুষ, ভ্যান চালাচ্ছে, ওনারে দেখে আসলে খুবই কষ্ট লাগলো, তার জন্য ওনারে দাঁড় করলাম যে দেখে ওনার দিয়ে একটা ভিডিও করি। তো যাই হোক, খুশি হয়ে আপনারে আমরা কিছু একটা ই করি। যাই হোক, এই যে আপনারে আজকে কয় টাকা কামাচ্ছেন?
500 টাকা।
তো যাই হোক, আমরা আজকের একটা ই আপনারে দিলাম, ধরেন 500 কামাচ্ছেন, একদিনের দৈনিক হাজিরা আপনারে দিলাম, ঠিক আছে?
একদিনের দৈনিক হাজিরা হিসাবে আজকে আপনাকে সন্তুষ্ট করলো।
তো যাই হোক, আপনি
কাকা সহি মুহি তো পানি নেমে গেছে।
তো সেই আকারে ভয় পেয়ে গেছেন। ভয় পাইছে না? ভয় পাইছে না? ছোট ভাই ভয় পাইছে না?
কালকে তার গাড়ি চালাতে বার হয় না, ঠিক আছে?
ভয় পাইছে।
কালকে জিরেও রেস্ট নিও।
যাই হোক, উনি আসলে কোনো কিস্তি মিস্তি উঠে না, সব খালি খালি, ঠিক আছে?
যে শীত পড়িছে কাকা,
আর আপনারা যে আমরা থানায় নিয়ে যাব, এসবও খালি খালি, বুঝছেন? আসলে তো এগুলো একটা ভিডিও আপনারা দেখলাম যে আপনি আসলে ভয় পান কিনা, ঠিক আছে? এগুলো একটা সতর্কমূলক ভিডিও, যাতে অন্য একজন এসে যদি আপনারা বলেন কিস্তিতে টাকা উঠেছ, আপনি কি কিস্তিতে টাকা উঠেন? 70,000 উঠোন নাই, তাহলে আপনি ভয় করলেন কে? আপনি তো ভয়তে হয় কইছেন, ভয়তে হয় কইছেন না?
এই ধরনের জিনিস কয়ে না, ভয় ঠিক হয়েছে লিখে।
ভয়তে হয় কইছেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি যদি কেউ আসে আগে তার প্রমাণ নেবেন, তারপরে হলো তাদের তি নেবেন, বুঝছেন? তাহলে আপনি আসলে ভয় পাইছেন, ভয় পাইছেন না? ভয় পাইছেন। তো যাই হোক, চলেন, কি খাবেন?